বীর্যে শুক্রানু কম হওয়ার 10টি কারণ। বীর্যে শুক্রাণুর পরিমাণ পরীক্ষা করার পদ্ধতি, পরীক্ষা করাতে কত টাকা লাগে? বীর্যে প্রধানত দুটি অংশ থাকে, একটি হলো শুক্রাণু এবং তরল। শুক্রাণু খালি চোখে দেখা যায় না, যা আপনি দেখতে পারেন তা হলো বীর্য। তাই বীর্য এবং শুক্রাণু একই নয়। যেসব পুরুষের শুক্রাণু কম থাকে, আর এই শুক্রাণু কম থাকার 10টি কারণ, সেই 10টি কারণগুলো হলো: নাম্বার 1, শারীরিক ও মানসিক দখল ও অনিদ্রা। নাম্বার 2, কোলে ল্যাপটপ রেখে কাজ করলে বা শুক্রাশয় গরম কিছু সংস্পর্শে এলে শুক্রাণু কমে যেতে পারে। নাম্বার 3, জিঙ্কের ঘাটতি বা টক্সিক বেড়ে গেলে শুক্রাণু কম হতে পারে। নাম্বার 4, ধূমপান ও অতিরিক্ত মদ্যপানের কারণেও শুক্রাণু কমে যেতে পারে। নাম্বার 5, ওবেসিটি বা স্থূলতার কারণেও শুক্রাণু কম হয়। নাম্বার 6, ক্যান্সার বা শরীরে জটিল কোনো রোগ থাকলেও শুক্রাণু কম হতে পারে। নাম্বার 7, অনেক সময় বংশগতভাবেও শুক্রাণু কম থাকে। নাম্বার 8, হরমোন সংক্রান্ত সমস্যা থাকলে শুক্রাণু কম হয়। নাম্বার 9, কিছু মেডিসিন ও স্টেরয়েডের কারণেও পুরুষদের শুক্রাণু কমে ইনফার্টিলিটি দেখা দিতে পারে। নাম্বার 10, সার্জারি, স্নায়বিক সমস্যা, মেরুদণ্ডের আঘাত ও প্রোস্টেট রোগের কারণে অনেক পুরুষের শরীরে শুক্রাণু কম থাকে। এরপরে দেখাবো কিভাবে বীর্য পরীক্ষা করা হয়। কোনো দম্পতি যদি এক বছর চেষ্টা করার পরও সন্তান লাভে ব্যর্থ হন, তাহলে তাদের বন্ধ্যাত্ব সমস্যা আছে বলে ধারণা করা হয়। কোনো দম্পতির বন্ধ্যাত্ব সমস্যার কারণ চিহ্নিত করার জন্য স্বামী স্ত্রী উভয়ই পরীক্ষা করা দরকার। পুরুষের যে পরীক্ষাটি করা হয় তাকে সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা বলা হয়। সন্তান উৎপাদনে বীর্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি কোনো দম্পতি দীর্ঘ এক বছর চেষ্টা করার পরও তাদের সন্তান না হয়, তবে সাধারণত বীর্যের সমস্যা বলে ধরা হয়। কয়েকটি ধাপের মাধ্যমে বীর্য পরীক্ষা করা হয়। প্রথম ধাপ, বীর্য পরীক্ষার পূর্ব শর্ত হল 4 থেকে 5 দিন আগ থেকে মিলন বন্ধ রাখতে হবে। খুব সতর্কতার সাথে এই পরীক্ষাটি করতে হয়। ভালো ও কোনো স্বীকৃত ল্যাবরেটরি থেকে পরীক্ষা করা উচিত। ল্যাবরেটরিতে কিছু নির্দিষ্ট প্যারামিটার যেমন ভলিউম, যাকে বীর্য পরিমাণ বলে, লিকুইফেকশন টাইম অর্থাৎ তরল হতে বীর্যের যে সময় লাগে, এবং রং ইত্যাদি পরীক্ষা করা হয়। শুক্রাণুর মোট সংখ্যা, শুক্রাণুগুলির চলাচলের ক্ষমতা, শুক্রাণুর আকার, শুক্রাণু জীবিত না মৃত্যু ইত্যাদি পরীক্ষা হয়। গবেষণাগারে WHO 2010 এর নিয়মানুসারে বীর্য বিশ্লেষণ করা উচিত। কখনো কখনো প্রাথমিক রিপোর্টের উপর নির্ভর করে বীর্যের আরও বিশেষ কিছু পরীক্ষা করা যেতে পারে। দ্বিতীয় ধাপ, কি কি পরীক্ষা করা হয়? নাম্বার 1, শুক্রাণুর সংখ্যা। প্রতি মিলিলিটারে কম করে 15 কোটি শুক্রাণু থাকতে হবে। এরকম না থাকলে তাকে অ্যাজোস্পার্মিয়া বলে। নাম্বার 2, শুক্রাণুর গঠন। কমপক্ষে 40% শুক্রাণুর গঠন ঠিক থাকতে হবে, তাকে টিরাটোজোস্পার্মিয়া বলে। এরপরে দেখাবো বীর্য পরীক্ষার রিপোর্টে কি কি দেখা হয়। প্রথমেই দেখা হয় শুক্রাণুর সংখ্যা, যেটা পূর্বেই দেখিয়েছি, অর্থাৎ প্রতি মিলিলিটার বীর্যে কমপক্ষে 15 মিলিয়ন শুক্রাণু থাকতে হবে। এরপরে রয়েছে শুক্রাণুর নড়াচড়ার গতি। কমপক্ষে শতকরা 40% শুক্রাণুর নড়াচড়ার গতি থাকা প্রয়োজন। এর মধ্যে কমপক্ষে 32% শুক্রাণুর অতি দ্রুত গতিতে নড়াচড়া প্রয়োজন। এরপরে রয়েছে শুক্রাণুর গঠন। কমপক্ষে 40% শুক্রাণু গঠনগত দিক দিয়ে ঠিক থাকতে হবে। বীর্যে শুক্রাণুর সংখ্যা, শুক্রাণু নড়াচড়ার গতি বা গঠনগত ত্রুটি ইত্যাদির যে কোনটির তারতম্য ঘটলে পুরুষের বন্ধ্যত্ব হতে পারে। সর্বশেষে দেখাবো বীর্য পরীক্ষা করাতে কত টাকা লাগে। খরচের পরিমাণ এক এক জায়গায় এক এক রকম হতে পারে। সরকারি প্রতিষ্ঠানে 5 থেকে 7 হাজার টাকা লাগলেও সরকারিতে 10 হাজারের মতো লাগতে পারে। একজন সুস্থ মানুষের 2 মিলিলিটার থেকে 5 মিলিলিটার সিমেন কালেকশন হয়ে থাকে। সিমেনের পরিমাণ 1.5 মিলিলিটার কম হলে অস্বাভাবিক হিসাবে গণ্য করা হয়। এইসব পরীক্ষার রিপোর্ট 2 থেকে 4 ঘন্টার সময় লাগতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।